আজকের ব্লগটা একদম হুটহাট একটা বিয়ের প্রোগ্রামের, প্রোগ্রাম না ঠিক, মানে হুটহাট একটা বিয়ে পেঁচে গেছে। তো বিয়েতে গিয়েছিলাম, মানে কোনো প্ল্যান ছাড়া, কোনো কিচ্ছু না, একদম বলা যায় নর্মাল ড্রেস পরেই। খুবই মানে আমার ভাইয়েরই বিয়ে, হুট করে দেখতে গিয়েই বলা যায় বিয়ে হয়ে গেছে, মানে কোনো কিছু না। আর ভিডিওটা আমি মানে গতকাল বিয়ে হয়েছে, আমি আজকেই দিয়ে দিচ্ছি ব্লগটা, কারণ আমার কোনো ভিডিও করা নেই, স্টক একদম পুরো ফাঁকা, আমি কি ভিডিও করব। আর সত্যি কথা বলতে আমি জানি না আপনাদের কেমন লাগবে, আমার এই ভিডিও আমার নিজেরই পছন্দ হয়নি, কারণ আমি চাইলেও ভিডিও সেভাবে করতে পারিনি, কি করব। এমনিতেও একটু ভিডিও করার প্রতি কেন যেন অনীহা চলে আসছে, আর আরও তো করতে পারি নাই। তো যাই হোক, আমি তো ইন্ট্রোই দিই নাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ভালো না লাগলেও একটু কষ্ট করে দেখেন ভিডিওটা। এটা হচ্ছে আমাদের এখানকার বিদ্যুৎ অফিস যেটা বলি, মানে ট্রান্সমিটারের পাশেই আমাদের বাসা সেখানে। তো নতুন করে কাজ করেছে, ওটা একটু ভাবলাম কি করবো, এই যে বললাম যেটা বলেছি, মানে একদম হুটহাট করে হুট করেই। এর আগে আমার এই খালার বাসায় গিয়েছিলাম, দেখেছেন, মানে আসলে সবার মাথার উপর দিয়ে গেছে, হুট করে বিয়ে হয়ে যায় না। আমার খালামুনি আর খালু মেয়ে দেখে আসে, পছন্দ হয়ে গেছে, পরের দিনই যায় বিয়ে করে নিয়ে চলে আসছে, এরকম একটা অবস্থা। মানে হুট করে, মানে কেউ কিছুই জানে না, কোনো আত্মীয় স্বজন আসেনি, কোনো কিছু হয় না। ওই যে যেটা হয় না যে খেজুর দিয়ে যেটা বিয়ে, অ্যাকচুয়াল ওই অর্থেই বিয়ে হয়েছে। তো যাওয়ার পরে পেয়া পায়েস সেমাই এগুলো রান্না হয়েছিল, খিচুড়ি মাংস ছিল, এগুলোই দুপুরে আমরা খাইলাম। আর পরে এই যে শুধু একটু করার মধ্যে কি করা হয়েছে, একটু পরে খাট যে সাজানো হয়েছে, তো মাশাআল্লাহ খুব সুন্দর একদম তাজা ফুল দিয়ে ঘর সাজানো হয়েছিল। তো সেটাই আমি আবার উপরে একটু পরে গিয়েছিলাম, আমি অনেক পরে একদম সাজায় চলে গেছে, পরে আমি গেলাম, আমি যাই হচ্ছে দেখলাম যে কীরকম কি সাজাইছে, তো দেখে একটু গোছ গাছ করে দিয়ে আমি হচ্ছে পরে নিচে চলে আসলাম। এই তো আর কি। আর আসলে তেমন আমি কোনো ভিডিও আসলে করি না ওরকম করে। আপনারা আমার ভাই এবং তার বউ, নতুন বর বউ, তাদের জন্য অনেক দোয়া করবেন মন থেকে। এই হুটহাট মানে আমরা তো ভাবিনি এরকম হবে, আর তার উপর যে ভাইটার বিয়ে হলো ওর বিয়ে এভাবে হবে কল্পনাই করিনি। তারপরে যাই হোক, আমার ভিডিও তিন মিনিটও হয়নি, আমি কি ভিডিও করব। বাসায় আসছি রাতে, এসে সেটা আমি তিন মিনিট কাভার করব কি দিয়ে সেটা খুঁজে পাচ্ছিলাম না। পরে ভাবলাম আচ্ছা ঠিক আছে, চুড়ি দেখায় তিন মিনিট আমার তো আজকে ভিডিও দিতে হবে, এই জন্যই এটা আমি করেছি। হ্যাঁ, আপুরা বলবেন কার কার রেশমি চুড়ি পছন্দ, আর ভাইয়ারা বলবেন আপনারা আপনাদের প্রিয় মানুষের হাতে কোন কালারের চুড়ি দেখতে বেশি পছন্দ করেন। কাচের চুড়ি দেখতে মনে হয় পছন্দ করেন, তাই না? রুনুঝুনু শব্দ। তো অগোছালো ব্লগটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।